ফাইজলামি শুরু করো সারা দেশব্যাপী সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছে একেবারে নির্মমভাবে অহেতুকভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে এত বড় সমস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে

মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আর এক হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদেরকে তো দেখতে পাচ্ছেন এখন পাচ্ছেন না তার মানে কে আবার কাছে না ঘুরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি কতই গ্রুপ করলো জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপে বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তোমার এত বড় সাহস তোমার একজন একজন মারামারি করে দেখাও না আসো রিঙের মধ্যে আসো রিংয়ের মধ্যে আসো তারপর দেখি তোমার পরশক্তি আমাদের পরশক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় এটাকে তোমরা সাফল্য মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতা এদের জন্য ধিকার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন ফ্রিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন মুসাইল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললো তখন ফিদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোন রকম লজ্জা মতো নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন শৃঙ্খলা নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না পাক্ষ করতে বেরিয়ে চলে আসো তোমরা এখান বীরত্ব মনে করো বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না মনের মন বেটে না তারপর দেখো কে জিতে কে হারে দশজন মিলে একজনকে পিঠা আমার মনে বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিঠাচ্ছে সুফহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয় এ বিশ্ববিদ্যালয়ের নাম ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিঠাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা পুরাতন করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছে যদি কোনো দিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনের দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ শুরু করছে আমার ব্যাপী যারা এখন বিপদ ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরতায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপরতায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপরতায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে সামাজিক ভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে সাম হয়ে যাবে আর আমরা কেমন আমরা দোয়া করবো আল্লাহ জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করেন